নমস্কার সবাইকে, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একটা রান্নার রেসিপি, পমপ্লেট মাছের রেসিপি, খুব শর্টকাট রেসিপি। প্রথমে মাছটাকে কড়াইয়ে ভালো করে ফ্রাই করে নেব, এপিট ওপিট উল্টে ফ্রাই করার পর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা কড়াইয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে তার সাথে একটু লঙ্কা গুঁড়ো, তার সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে তার সাথে লবণ দেবো, একটু সামান্য চিনি দেবো যাতে তেতো ভাব না হয়, যেহেতু সর্ষে আছে। তার সাথে ওপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এপিট ওপিট ভালো করে গ্রেভিটা মাখিয়ে নিয়ে একটু ফুটতে দেবো। একটু ফোটা হয়ে যাওয়ার পর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে এটা গা গা মাখা গা মাখা হয়ে গেছে। তারপর এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আবারও একটু ধনে পাতা ছড়িয়ে দেবো ওপর থেকে। দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন। ধনে পাতা দিয়ে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দেবো। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে। খুব তাড়াতাড়ি রান্না, খুব সহজ রান্না, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখবেন।